ক্রমবর্ধমান দূষণ, খাদ্য নিরাপত্তা এবং মানসিক প্রশান্তির খোঁজে শহরের নাগরিকরাও বাসস্থানের ছোট ছোট পরিসরেই সবুজের আয়োজন করছেন। ঢাকার বারিধারা ডিওএইচএস আবাসিক এলাকাতেও এমন অনেক ছাদ কৃষি উদ্যোগ রয়েছে। তেমনই এক সফল উদ্যোগ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বারিধারা ডিওএইচএস এর পাঁচতলা ভবনের ছাদে 2600 বর্গফুট আয়তন জুড়ে কাকলি চৌধুরী গড়ে তুলেছেন একটি পরিপূর্ণ ছাদ কৃষি। এর সূচনা হয়েছিল 28 বছর আগে তার শাশুড়ি মনিকা বড়ুয়ার হাতে। বর্তমানে পরিকল্পনা ও পরিচর্যায় এটি আরও বিস্তৃত হয়েছে।
আমার তো ছোটকাল থেকেই খুব আগ্রহ, মানে গাছগাছালির প্রতি, ফুল গাছ, তারপরে ফল ফলাদি গাছের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যখন শ্বশুর বাড়িতে এসেও দেখছি যে এখানেও দেখি যে আমার শ্বশুর শাশুড়ি খুব গাছের মানে যত্ন আপনি করে, হ্যাঁ গাছ নিয়েই থাকে, সারাদিন পড়ে থাকে, তখন আমারও খুব ভালো লাগতো।
হুম, প্রেম, হুম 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 হুম,
আমার আবার ফুল গাছ এত ছিল না, আমার সব ফলের গাছ ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর?
তবে যখন বউয়ের ইচ্ছা সে অর্ধেক ফুল বাগান করবে, অর্ধেক ফল বাগান করবে।
আচ্ছা, বিচিত্র গাছগাছালির মাঝে ভিন্নতা এসছে পার্বত্য এলাকার কিছু গাছগাছালি।
এটা হচ্ছে বিউটি বেগুন, বিউটি বেগুন, হ্যাঁ।
বিউটি, আচ্ছা,
এটাকে আপনার একটু সিদ্ধ করে মরিচ, তারপর পেঁয়াজ দিয়ে ভর্তা করে ধনিয়া পাতা, খুব টেস্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, আচ্ছা, পাহাড়ি পাহাড়ি বেগুন,
পাহাড়িয়া, পাহাড়িয়া।
এটা পাহাড়ি গাছ।
এই উদ্যোক্তার চাওয়া শহরের প্রতিটি বাড়ি সবুজে ঢেকে যাক, তাতে শহর হয়ে উঠবে আরো নিরাপদ, সুন্দর এবং প্রকৃতি বান্ধব।
বিশেষ করে ঢাকার মানুষেরা কিন্তু একটু জায়গা পেলেও বারান্দার মধ্যে একটু জায়গা নিয়েও কিন্তু বাগান করে, হ্যাঁ ছোটখাটো করে, কিন্তু হ্যাঁ মরিচ
ছোট্ট একটা টবের ভিতরে যারা মরিচ লাগাচ্ছে, এটা হ্যাঁ।
হ্যাঁ, মরিচ লাগাচ্ছে। তো আমার আমার আমার।
লাগাচ্ছে, ফুল গাছ লাগাচ্ছে।
এই ছাদ কৃষিটি পরম্পরা, শাশুড়ি থেকে বৌমার হাতে, এবং বৌমার হাতে এসে এটার প্রসারতা, এটার ব্যাপ্তিটা দিন দিন বাড়ছে। শুধু তাই নয়, তাদেরটি অনুসরণ করে আশেপাশে আরো অনেক ছাদ কৃষি প্রসারিত হচ্ছে, যেটি চাচ্ছি আমরা শহরে নগরে যারা যেখানে জমি পতিত ফেলে না রেখে একটি গাছ লাগান, ফসল আসবে, আপনাকে রাখবে অনেকটাই মানসিকভাবে প্রশান্তি। ঢাকার বারিধারা ডিওএইচএস এর মনিকা বড়ুয়া এবং কাকলি চৌধুরীর ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.